Hello viewers, N R ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে খুব সুন্দর সুন্দর লোন কালেকশন। দেখতেই পাচ্ছেন খুবই এক্সক্লুসিভ। এই পাশে হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে খুবই সুন্দর একটা, আমি দেখাচ্ছি গলার ডিজাইন থেকে নিচের ডিজাইন পর্যন্ত খুব সুন্দর একটা ডিজাইনের ভিতর আজকে অনেকগুলো লোন কালেকশন দেখাবো। তার উপরে থাকবে খুব সুন্দর দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু বিশাল বিশাল বড় হবে। আমি এক সাইড দেখাচ্ছি, প্রত্যেকটার সাথে কিন্তু সোয়া দুই গজ করে থাকবে সালোয়ারের কাপড়। এই সুন্দর সুন্দর লোনগুলো দেখা যাচ্ছে যারা দেখা যাচ্ছে যারা পঞ্চাশ বডি একশো বডিও আছে তারাও পরতে পারবে। বিশাল বড় বড় লোন দেখতেই পাচ্ছেন। আর এই সুন্দর সুন্দর লোনগুলি ধৈর্য সহকারে দেখতে হবে। আজকে প্রায় চল্লিশটার উপরে কালেকশন দেখাবো লোন থ্রি পিস। আগে যারা ভিডিওটা দেখেছেন, এক ভিডিও থেকে সবাই স্ক্রিনশট দেন। একটা ভিডিওতে আসলে সবগুলো প্রোডাক্ট দেখার মতো না, সবগুলো ভিডিও প্রোডাক্টগুলো ভিডিওতে দেওয়ার মতো না, সেজন্য দেখা যায় হয়তো বা সর্বোচ্চ তিরিশ পঁয়ত্রিশটা ডিজাইন দেওয়া যায়। সেই ক্ষেত্রে ডিজাইন কম, তিরিশ পঁয়ত্রিশটা ড্রেস দেখানো যায়। তো এটা দেখা যায় কয়েকজন স্ক্রিনশট দিয়ে নিয়ে নেয়, যারা নিচ্ছে সেটিং নিচ্ছে। প্রত্যেকটা থ্রি পিসের দেখা যাচ্ছে কালার আছে, প্রত্যেকটা থ্রি পিসের ছয়টা চারটা করে সেটিং কালার হবে। আর এই সেটিং সহকারে যারা নিবে তারাই কিন্তু সেল করতে সুবিধা হবে। আর সবাই জানে আমাদের এখানে হচ্ছে পাইকারি। আর আমি আজকে ড্রেসগুলো যেগুলো দেখাচ্ছি, এত বিশাল বড় বড় লোনের প্রাইস হচ্ছে মাত্র চারশো নব্বই টাকা। মাত্র চারশো নব্বই টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন। যেমন ওড়না তেমন হচ্ছে জামাটা, একদম ওড়না সবগুলোই নামাজি ওড়না থাকবে সুতির উপরে, ঠিক আছে। এগুলো হচ্ছে লোন জাতীয় প্রোডাক্ট। আমি এক এক অনেকগুলো ডিজাইন কিন্তু এখানে দিয়েছি, তো আপনারা দেখতে পাচ্ছেন খুব ডিজাইনগুলো একদম জোস, প্রত্যেকটা ডিজাইন কিন্তু জোস। আমি দেখাচ্ছি আপনাদের প্রত্যেকটা দুপাট্টা সুন্দর, ডিজাইন সুন্দর। আপনাদের যার যতটুকু ইচ্ছা হয়, একশো দেড়শো পিস, দুশো পিস, তিনশো পিস, যার যেমন হয় সর্বনিম্ন বারো পিস নিয়ে আপনারা সেল করতে পারেন, যে যতটুকু নিতে চান। আমাদের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি যে নিচে হচ্ছে হাতার কাপড়, উপরে হচ্ছে জামাটা। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে বাচ্চা থেকে বড়দের সব ধরনের readymade item, readymade three piece এবং আনরেডিমেড থ্রি পিস পাবেন। আপনারা জানেন আমাদের আট বছর প্লাস নয় বছর হয়ে যাচ্ছে, সামনের নভেম্বর আসলে নয় বছর হয়ে যাবে আমাদের এই বিজনেস। তো আপনারা আমাদের যারা পুরনো আছে এবং নতুন আছে সবাইকে আমরা স্বাগতম জানাচ্ছি। আপনারা এত বছর আমাদের পাশে আছেন বিদায় কিন্তু আমরা আছি, তো থাকবো। এটা যেহেতু আমাদের বংশ পর পরশমাকর এই ইয়াটা আমাদের বিজনেসটা হচ্ছে আগে থেকে আমাদের বড় বোন এবং ভাইয়ারা এটা করেছে, তদ্রূপ আমরাও কিন্তু এটাতে জয়েন আছি, চেষ্টা করব সব সময় থাকার জন্য। আমাদের রেডিমেড প্রোডাক্টটা কিন্তু সবচেয়ে বেশি, আনরেডিমেডটা আমরা নতুন দিচ্ছি তিনটা আইটেম, কেবল চারটা আইটেম। লোন হচ্ছে তিনশো নব্বই আর চারশো নব্বই, তিনশো নব্বই লোনও কিন্তু আমরা দিচ্ছি, চারশো নব্বই লোন দিচ্ছি। আর হচ্ছে আমরা কিন্তু দিচ্ছি আপনার সুতি যেই লোন, লোন না, সুতি প্রিন্টের মধ্যে যেই অনেকে থ্রি পিস চাচ্ছে ফ্রেশ কাজ ছাড়া, সেই সুতিগুলো আমাদের কাছে পাচ্ছেন। আবার পাচ্ছেন দেখা যাচ্ছে যেগুলো হচ্ছে বুটিক্সের ব্র্যান্ডের বুটিক্স, একটা ব্র্যান্ড বুটিক্স আমরা সেল করি, খুবই সুন্দর দামি ব্র্যান্ড বুটিক্সগুলো আমাদের কাছ থেকে অনেক অনেক কম প্রাইজে, যারা উৎপাদন করে তাদের চেয়েও কম প্রাইজে কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। আর এই যে এখন যে লোনগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু আমাদের মিলেই প্রস্তুতকারক। আবার আগেও বলেছি এখনও বলছি, আমরা কিন্তু এগুলো এখন দিচ্ছি যেহেতু আমাদের এখানে এই প্রোডাক্টগুলো আমরা নতুন দিচ্ছি, সেই ক্ষেত্রে চারশো নব্বই দিচ্ছি। প্রত্যেকটা ড্রেস কিন্তু পাইকারি প্রাইসে পাঁচশো টাকার উপরে, সেই ক্ষেত্রে আপনারা ওইভাবেই নিতে পারবেন। হয়তোবা পূজার আগ পর্যন্ত আমরা এই লোনগুলো এই প্রাইসে দিতে পারবো, তারপরে কিন্তু এটার দাম অবশ্যই বাড়বে, অবশ্যই পারবে। তো আমরা কিন্তু দেখা যাচ্ছে শুধু এখন যেহেতু আমাদের প্রোডাক্টটা নতুন, আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য দিচ্ছি। হাজার হাজার কোয়ান্টিটি কিন্তু যাচ্ছে, হাজার হাজার কোয়ান্টিটি কিন্তু আমি আপনাদের দিচ্ছি। তো দেখা যাচ্ছে এই যে আমি কাছ থেকে দেখাচ্ছি, অনেক সুন্দর। নিচে কিন্তু হাতার কাপড়টা আছে, আর এই পাশে হচ্ছে লোনের কাপড়টা, সালোয়ার, আর তারপরে হচ্ছে দোপাট্টা। একেবারেই একেবারেই মানে প্রত্যেকটা ডিজাইন আমি সুন্দর বললে হবে না, আপনারা কমেন্টে জানাবেন এই সুন্দর সুন্দর লোনগুলো কত প্রাইজে আপনারা পাচ্ছেন, কত প্রাইজে আমরা দিচ্ছি, কত রিজনেবল প্রাইজে আপনারা পাচ্ছেন। ওকে, আর প্রত্যেকটা দোপাট্টাও কিন্তু আমি খুলে দেওয়ার চেষ্টা করি যেন আপনারা বুঝতে পারেন। আপনারা চলে আসবেন, চলে আসলে তো প্রথমেই বলেছি আসলে সবগুলো লোন একসাথে খোলা হয়েছে, দেখা যায় একটা টানে আরেকটা চলে যায়। সফটেড প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সফটেড, ওড়না জামা একেবারে একাকার। আপনারা একটা ড্রেস থেকে যেহেতু চারটা ছয়টা কালার আছে, একটা স্ক্রিনশট দিলেই বুঝতে পারবো, একটা স্ক্রিনশট দিলেই কিন্তু আমরা বুঝতে পারবো আপনারা কোন ডিজাইনটা দিয়েছেন, ঠিক আছে? দেখেন কত সুন্দর সেটের ভিতরে, এগুলো কিন্তু খুব সুন্দর চলে, খুবই সুন্দর চলে। এগুলো পাচ্ছেন আজকের প্রোডাক্টগুলো পাচ্ছেন মাত্র চারশো নব্বই টাকা। ক্যাপশনে দেখেছেন চারশো নব্বই টাকার, চারশো নব্বই টাকা লোন, যত বড় মোটাই হোক না কেন সবাই কিন্তু এগুলো পরতে পারবে, সবাই এগুলো পরতে পারবে। সর্বনিম্ন বারো পিস নিলে আপনারা পাইকারি পেয়ে যাবেন, সর্বনিম্ন বারো পিস নিলে পাইকারি পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর লোন কালেকশন, সেই ক্ষেত্রে যতক্ষণ থাকবে ততক্ষণই পাবেন, যতক্ষণ থাকবে ততক্ষণই পাবেন, যতক্ষণ আপনারা আপনাদের দিতে পারবো ততক্ষণই ভালো। অ্যাভেলেবেল কালেকশন আছে, হয়তোবা এখন যে ডিজাইনটা দেখাচ্ছি পরবর্তীতে এই ডিজাইনগুলো থাকবে না, যেহেতু এটা ভিডিও হয়ে গেছে, পরবর্তী ডিজাইনগুলো আবার নতুন করে আসবে। আর এই ডিজাইনগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন, বেশ কোয়ান্টিটি ধরে নিতে পারবেন। তো চলে আসবেন আমাদের এখানে, আমাদের ঠিকানাটা তো বলেই দিয়েছি, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। আর না আসতে পারলে কোনো সমস্যা নেই, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। ওয়াও, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন একেবারে আপডেট, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার আপডেট। তার সাথে হচ্ছে দোপাট্টাটা কিন্তু বিশাল বড়। আমি দোপাট্টাটা কিন্তু এক সাইড থেকে দেখাচ্ছি, বিশাল বড় আপনারা পাচ্ছেন। অনেক অনেক ড্রেস কালেকশন দেখানো হয়েছে, আমি আর দোপাট্টা দেখাচ্ছি না, অনেক টায়ার্ড হয়ে যাচ্ছি, ভিডিও বড় হয়ে যাচ্ছে। আমি শুধু এখন জামাগুলো দেখাই দিব। তার সাথে কিন্তু এই যে এখানে খুব সুন্দর সুন্দর দোপাট্টা আপনারা দেখতে পাচ্ছেন, সব রাখার জন্য দেখা দেখানোর জন্য দেওয়া হয়েছে। ভিডিওটা যেহেতু বড় হয়ে যাবে সেই ক্ষেত্রে আমি এখন দোপাট্টাগুলো স্কিপ করছি। আশা করি জামা থেকে দোপাট্টা সবসময় আমাদের সুন্দর থাকে, দোপাট্টাগুলো ভীষণ সুন্দর থাকে সবগুলোই। তো আমি একে একে এখান থেকে স্ক্রিনশট আপনারা নিতে পারেন, প্রত্যেকটা সেট ধরে নিতে পারেন, কেউ ডাবল সেট, দুই সেট, তিন সেট চাইলেও নিতে পারেন একই ডিজাইনের। অনেকেই আছে একটা ডিজাইন অনেক ভাল লাগে, সে ডাবল সেট নিতে চায় কিংবা তিন সেট নিতে চায়, যে যেভাবে নিতে চান সেইভাবে নিতে পারবেন। কাপড় রং কোষ গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন। আর এগুলো হচ্ছে কালার রং গ্যারান্টি, একদম গ্যারান্টি দিয়ে আপনারা সেল করতে পারবেন। একদম হাই কোয়ালিটির কাপড় আমরা কিন্তু আপনাদের দিচ্ছি। কম দামের উপরেও আমরা চেষ্টা করছি একটু ভালো প্রোডাক্ট, একটু না এই অনুযায়ী অনেক ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। তো আরও অনেক কিন্তু কালেকশন আছে, তিনশো নব্বই টাকার কালেকশন আছে, পাঁচশো সত্তর টাকার সুতি কালেকশন আছে, তারপরে ছয়শো আশি টাকার কিন্তু খুব সুন্দর ব্র্যান্ডের কালেকশন আছে, যেগুলো ক্যাটালগ সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই সুন্দর সুন্দর কালেকশন নিতে চলে আসতে হবে আমাদের এখানে। আমাদের ঠিকানা বলে দিয়েছি, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে, এখানে আসলে পেয়ে যাবেন। আর অনেকক্ষণ কথা বললাম, অবশ্যই সবার সাথে সবার কাছে একটা ভিডিওতে লাইক চাই, মানুষ মানুষের জন্য। আপনারা সবাই ভিডিওতে লাইক দিবেন আর শেয়ার করে দিবেন যে কম দামে কোথা থেকে প্রোডাক্ট কিনে সেল করতে পারবে। সবাই ভিডিওটা শেয়ার করে দিলে ভালো হবে। লাস্টের আমি দোপাট্টাটা দেখাই দিচ্ছি, দেখুন দোপাট্টাটা কিন্তু প্রত্যেকটা দোপাট্টা সুন্দর, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু বিশাল বড় সুন্দর। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।